Hello everyone, this is Sakib, একজন মোটর বাইক ইঞ্জিনিয়ার। আমি সব সময় আপনাদেরকে বাইকের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপডেট দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব বাংলাদেশের মোটরসাইকেল ইন্ডাস্ট্রির একমাত্র hybrid bike Yamaha F Z S hybrid. ইয়ামাহার এই হাইব্রিড বাইকে এত বেশি ফিচার যা হয়তোবা একটা ভিডিওতে আপডেট দিয়ে সম্পূর্ণ শেষ করা পসিবল না। সো আজকে আমি আপনাদের সাথে শুধুমাত্র কথা বলবো এই হাইব্রিড বাইকের মিটার কনসোল নিয়ে। আমরা যখন বাইকের ইগনিশন কিটা অন করি, সাথে সাথে এরকম একটা ইয়ামাহা লেখা চলে আসে, পাশাপাশি আমরা এই ডিসপ্লেতে পুরো ডিটেলসটাই দেখতে পারি। সো আমি মেইনলি যেটা দেখাচ্ছি যে এই মিটারে যা যা ফিচার্স আছে, let's say আমরা যদি মিটারের এইখানে হচ্ছে মিটারটার কন্ট্রোল প্যানেল, হাতের বাম পাশে হচ্ছে আমি ওয়েদার অপশনে যদি ক্লিক করি তাহলে আজকে দেখতে পারবো যে আজকে টেম্পারেচার। সো আজকে টেম্পারেচারটা আমরা দেখতে পাচ্ছি twenty six degree centigrade. So এইটাও কিন্তু আমরা আমাদের মিটার প্যানেলে দেখতে পাচ্ছি এবং আজকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, zero percent. Music system, so আমরা যদি মিউজিক পয়েন্টটায় ক্লিক করি তাহলে দেখতে পাবো এখানে আমাদের পুরো প্যানেলটাই চলে আসছে এবং এটার মাধ্যমে আমরা কিন্তু আমাদের মিউজিক চেঞ্জ করতে পারবো। মিটারের আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমাকে যদি আমার ফোনে কেউ কল করে সেটাও কিন্তু আমি এই মিটার প্যানেলে দেখতে পাই। সো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সেটাকে অপারেট করি। সো অলরেডি দেখেন আমার মিটারে দেখা যাচ্ছে একটি কল কিন্তু চলে আসছে। এখন আমি যদি এটা উপরের বটন দেখাচ্ছে আমাকে, উপরের পোর্শনটা যদি ক্লিক করি তাহলে আমার কলটা রিসিভ হয়ে যাবে এবং নিচের বটনটা যদি আমি ক্লিক করি তাহলে এটা কলটা কেটে যাবে। This is the system. So এটা একজন বাইকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিটারের সেটিং অপশনে রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট বা অপশন। সো আমরা এখন এগুলো দেখার চেষ্টা করব। সেখানে রয়েছে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম, আপনি সেটাকে চাইলে অন অফ রাখতে পারেন। সেটা হচ্ছে ইনফরমেশন রিসেট, অর্থাৎ আপনি ট্রিপ এবং মাইলেজ যে রিসেট করতে চান তাহলে কিন্তু এটা এখান থেকে গিয়ে করতে পারবেন। মেনটেনেন্সের রিসেট, অর্থাৎ আপনি যেমন আপনি অয়েল চেঞ্জ করতে চান যদি এক হাজার কিলোমিটার পর পর, তাহলে এটা কিন্তু এইখানে আপনি লিখতে পারেন এক হাজার কিলোমিটার।
কিন্তু আপনি রিসেটেরও অপশন রয়েছে। সো এটা আসলে একটা মিটার না, এটা আসলে একটা টেকনোলজি বক্স। আপনারা যারা টেকনোলজি প্রেমী কিংবা যারা আপডেট পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন ইয়ামাহার এই হাইব্রিড বাইকটি, কিংবা যিনি হতে চাচ্ছেন বাংলাদেশের প্রথম হাইব্রিড মোটরসাইকেল ইউজার তিনিও কিন্তু ভিজিট করতে পারেন আপনার নিয়ারেস্ট ইয়ামাহার অথরাইজ শোরুম এবং নিয়ে নিতে পারেন আপনার পছন্দের এই ইয়ামাহা হাইব্রিড বাইকটি। So stay with Yamaha, yes Yamaha.